আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি আইটেম। আপনার হলো চপার। যারা খুব ইজিলি কাটাকাটি করতে চান তাদের জন্য খুবই চমৎকার চপার নিয়ে আসলাম। তো চপারগুলো খুবই চমৎকার। এটা দুইটা সাইজ আসছে, হ্যাঁ, এটা দুইটা সাইজ আসছে, একটা ছোট একটা বড়। আমি বলে দিচ্ছি এটাতে আপনি কি কি কাটতে পারবেন। এটা মূলত যে অল্প, মানে যারা অল্প কষ্ট করতে চান এবং খুবই সীমিত, এটার মধ্যে আপনার কোনো ইয়ে লাগবে না। এটা হলো 900 ml পর্যন্ত এটার মধ্যে থাকবে। হ্যাঁ, এটা ছোট সাইজটা। আচ্ছা, এটার বড়টা, এটা 900 ml আর ছোটটা আছে 600 ml। হ্যাঁ, তো আপনারা এটার ভিতরে পেঁয়াজ, সবজি টবজি যে কোনো জিনিস, বেশ সবচেয়ে বড় ব্যাপার এটা হলো আপনার পেঁয়াজটা খুবই সুন্দরভাবে আপনার চপিং হবে। এটা আপনার কোনো ইয়া হবে না, ধরেন চোখে লাগবে না, ইয়া লাগবে না। হ্যাঁ, এই যে এইভাবে খালি এখানে পেঁয়াজটা দিয়ে দিলেন, হ্যাঁ, পেঁয়াজটা দিয়ে এটা লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে শুধু এই দেখেন অসাধারণ। হ্যাঁ, এটা আবার লক সিস্টেম আছে। হ্যাঁ, এই যে লক করে রাখতে পারবেন, ধরেন এই যে চাপ দিয়ে লক করে রাখলেন, বা এই যে লকটা খুলে দিলেও খুলে যাবে, তারপরে আপনি ব্যবহার করতে পারবেন। খুবই অসাধারণ এটা। হ্যাঁ, দেখেন খুবই কত স্পিড এটা। হ্যাঁ, এটা আমাদের পেঁয়াজটা এত সুন্দরভাবে হবে, সবজি আদা টাদা রসুন টসুনও হবে। হ্যাঁ, খুবই চমৎকার। এটা দুইটা সাইজ, ছোট একটা আছে বড়টা আছে। ছোটটা 490, বড়টা 590 টাকা প্রাইস। হ্যাঁ, খুবই চমৎকার, এটা আপনারা নিতে চলে আসবেন। এবং এই যে আমাদের যেটা আছে এটা হলো দুইটা সাইজ, এটা ছোট বড়। ছোটটা হলো 250 আর বড়টা হলো 300 টাকা। ছোটটা 250, বড়টা হলো 300 টাকা। হ্যাঁ, এই হ্যান্ড জুসারটা কিন্তু এটা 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 সুবিধা বেশি। হ্যাঁ, এটা আপনার খুবই ইজিলি করা যায়, এটা নিতে পারেন আপনারা। এবং এই যে আমাদের এই যে একটা আছে কাটার, হ্যাঁ, এটা হলো আপনার এই যে এভাবে কাটতে পারবেন। হ্যাঁ, এটার মধ্যে আপনার এই যে সিলতে পারবেন এবং সিলাটা এখানে চলে আসবে ডাইরেক্ট, ময়লাটা এখানে সব অটোমেটিক এখানে চলে আসবে। এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এটার প্রাইস কালার আছে 3-4টা এটার। এটা এই যে দেখেন কীভাবে সুন্দরভাবে গাজর সিলতে পারবেন, আপেল সিলতে পারবেন, শসা সিলতে পারবেন। খুব সিলারটা পিলারটা অত সুন্দর, এটা সিললে আপনার মাছের মতো দেখতে, কিন্তু সব কিছু চলে আসবে, এটার ভিতরে থেকে যাবে। হ্যাঁ, ওয়েস্টেজ হবে না, ওয়েস্টেজ হবে না, খুবই সুন্দর এবং কোয়ালিটি খুবই ভালো। এই দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। পিলারটা এইভাবে যে এইভাবে সিললে সিলাটা ভিতরে চলে আসবে, ময়লাটা ওয়েস্টেজ হবে না। এটা প্রাইস পড়বে মাত্র 100 টাকা। এবং এই একটা কাটার আছে, এটা হলো মরিচ কাটার সব আমরা বলি সাধারণত। হ্যাঁ, মরিচ যাদের আছে, ইন্ডিয়ান এটা, এটা এইভাবে খালি চাপ দিলে হয়ে যাবে। দেখেন মরিচ কাটার এটা, এই যে এটা আছে ইন্ডিয়ানটা এটা। হ্যাঁ, এটা মরিচ কাটারটা, এটার প্রাইস পড়বে মাত্র 100 টাকা। হ্যাঁ, মাত্র 100 টাকা। এটা মজবুত কোয়ালিটি, কিন্তু এটা কোয়ালিটি মজবুত, মাত্র 100 টাকা পড়বে। খুবই সুন্দর মরিচ কাটার।
আচ্ছা, তারপরে হলো আমাদের নাইসার ডাইসারগুলো আমি দেখাচ্ছি। এই যে নাইসার ডাইসারটা দেখেন, এটা হলো মূলত 12 in 1, হ্যাঁ 12 in 1। এটার প্রাইস পড়বে 990 টাকা আমাদের দোকানের প্রাইস, কিন্তু এই ভিডিও দেখে আসলে এটার প্রাইস পড়বে 800 টাকা। 800 টাকার মধ্যে 12টা আইটেম পাবেন নাইসার ডাইসারের। এই যে আপনি 12টা আইটেম পাবেন, এটা 12টা আইটেম মিলে এটার দাম পড়বে 800 টাকা। হ্যাঁ, তারপর হলো এই একটা আছে নাইসার ডাইসার সেট, এটা 13টা ব্লেডের, হ্যাঁ এটাও 990 টাকা আমাদের দোকানে সেল। এটা যদি আপনারা এখানে আমাদের এখানে এই ভিডিও দেখে আসেন কেনার জন্য, এটা ভিডিও দেখে কেনার জন্য আসলে এটার দাম পড়বে 850 টাকা। 13টা আইটেমেরটা 850, 12টা আইটেমেরটা হলো 800, এবং একটা আছে হলো 5টা আইটেম, হ্যাঁ এটার মধ্যে হলো 5টা, এটার মধ্যে 5টা আইটেম, এটার মধ্যে আছে হলো 5 ব্লেডের আর কি। হ্যাঁ, এটা লেখাটা এই যে 5 ব্লেড, হ্যাঁ 2 ব্লেড 5 ব্লেড, হ্যাঁ এটা আমাদের দোকানের প্রাইস হলো 790 টাকা, 790 টাকা। কিন্তু আপনারা যদি এটা ভিডিও দেখে আসেন এটার প্রাইস পড়বে মাত্র 650 টাকা। 650 টাকায় আপনারা এই নাইসার ডাইসার সেটটা পেয়ে যাবেন। এবং আমাদের এই যে জুসারটা আসছে, মিনি জুসারটা, হ্যাঁ এটা খুবই একটা চমৎকার জিনিস। আমি দেখিয়ে দিচ্ছি কি কি আপনার এটাতে জুস করতে পারবেন। এই দেখেন জুসারটা এখানে লক করা আছে, এই লকটা যদি আপনারা এখানে লাগিয়ে দেন, হ্যাঁ এই লকটা এখানে লাগিয়ে দিলে লোহার মতো শক্ত হয়ে যাবে। এটা অটোমেটিকলি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা জুস করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে জুস করে জুসটা এর মধ্যে পড়বে, খুবই মজবুত। দেখেন এখন এটা কিন্তু লোহার মতো শক্ত হয়েছে, এটা উঠবে না এখান থেকে। হ্যাঁ, এই লকটা করে দিলে, এই যে লকটা উঠে দিলে আবার উঠে গেল, খুবই চমৎকার। এটা দিয়ে আপনি জুস করতে পারবেন হলো, এই দেখেন এখানে হলো আপনার
এগুলি কত করে?
এটা জুস করতে পারবেন যে নরম যে ফলগুলো আছে, কমলা, মালটা, আনারস, আঙ্গুর, স্ট্রবেরি, তারপরে হলো তরমুজ, তারপরে হলো নরম নরম যে ফলগুলো আছে সেগুলো আপনার খুবই ইজিলি জুস করা যায় এটার ভিতরে। খুবই চমৎকার জুসের জন্য এটা খুবই সস্তার মধ্যে একটা ভালো একটা জিনিস, খুবই চমৎকার একটা জিনিস। এটার কালার আছে দুটা, তিনটা কালার আছে, রেড, আকাশি এবং সবুজ। হ্যাঁ, তিনটা কালার আছে। এটার প্রাইস পড়বে মাত্র 350 টাকায়। এত সুন্দর একটা জুসার, অসাধারণ মিনি জুসার। এটা যারা নিতে চান আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।